Hello, good morning সবাইকে। পুরীর তৃতীয় দিনের vlog তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বিচে চলে এসেছিলাম। এটা যদিও প্রায় সাড়ে সাতটার দিকে, তার আগেও আমরা বিচে ছিলাম অনেকক্ষণ। তো তখন আর ভিডিও সেরকম হয়নি, ফটোশ্যুট চলেছে প্রচুর। তো এখন তো সমুদ্রে মোটামুটি লোকজন একটু আজকের দিনে তুলনামূলক কম ছিল, জানি না কেন, বাট ঠিক আছে। তো বিচের ধারে আসবো আর জলে পা দেবো না, এটা তো হতেই পারে না। তো তারপর আমরা একটু সমুদ্রের ধারে বসে চা টা খেলাম। তো চা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম মাছ দেখার জন্য, কারণ প্রচুর নৌকায় নৌকায় মাছ আসে। তো চলো এখানে দেখতে থাকি, দেখো কত মাছ এসেছে এবং প্রচুর লোক এই মাছ কিনে নিয়ে যাচ্ছে। আমাদের সামনেই আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আমরা যেহেতু এটাকে বয়কট করেছি তো আমরা আর এইদিকে দেখিনি, জাস্ট একটু ভিডিও করার জন্য দেখছিলাম। এখানে কাঁকড়া মাছ, তারপরে আহ ওই টাইপের মাছগুলোকে কি বলে আমি জানি না, বেলে মাছ, লোটে মাছ, খয়রা মাছ, যেগুলো চিনি, ভোলা মাছ, এইসব মাছ প্রচুর দেখেছি। তো অনেক নৌকা করে মাছ আসছিল, ইভেন মানে এত নৌকা, আমি ভাবলাম যে কত মাছ এসছে। শুধু কিন্তু এটা এই মুহূর্তে নয়, এটা কিন্তু ভোরবেলা থেকে আসে, তো তখন থেকেই কিন্তু মাছ বিক্রি হতে থাকে। তো প্রচুর প্রচুর মাছ। আর এখানে না একটা পমফ্লেট মাছও ছিল, বেশ বড় সাইজের ছিল। আগে যেরকম মানে এরকম পমফ্লেট এমনিই পাওয়া যেত, এখন যেরকম সেরকম পাওয়া যায় না, বাজার থেকে হয়তো কিনতে হবে। আর এইখানে না ভ্যারাইটি রকমের মাছ ছিল। আর এই দেখো নৌকা নিয়ে এরা আবার যাচ্ছে, মেবি মাছ ধরতেই যাচ্ছে না কি করতে যাচ্ছে জানি না। তো এখন আমরা চলে এসেছিলাম একটু ফটোশুট করার জন্য। আর এই দেখো মদন মোহন, তারপরে সেই রসগোল্লা সিঙ্গারা যে নিয়ে যায়, সবাই বলতে বলতে যায়, যেটা পুরীর বিখ্যাত, সেটাই যাচ্ছিল। আর তো এখন না বেশি কথা না বলে জাস্ট তোমরা একটু সমুদ্রের দর্শন করো, তাহলেই হবে। তো তারপরে একটু আমি ভিডিও করছিলাম সমুদ্রের দিকে, দেখে এত ভালো লাগছিল যে কি বলবো তোমাদের। আর এই দেখো চলে গেছে এই নৌকোটার সামনে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। আর এই সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে একটা আলাদাই মজা আসে, সেটা মানে যারা সমুদ্রে যেতে ভালোবাসে তারাই জানে। তো তারপর আমরা চলে এসেছিলাম এখানে ব্রেকফাস্ট করতে। এটা একটা নিরামিষ বলতে পারো দোকান, এখানে আমিষ খাবারও পাওয়া যায়, এমন নয় যে এটা পুরোপুরি মানে একদম নিরামিষই, কিন্তু নিরামিষটা এরা খুব টেস্ট করে, আর আমিষটা এদের কাছে অর্ডার দিলে এরা সেরকম ভাবে বানিয়েও দেয়। তো আমরা এখান থেকেই খেয়েছি। এখানে পুরোপুরি নিরামিষ খাবারগুলো এত টেস্টি যে তোমাদের কি বলবো, এবং প্রতিদিনের সবজি কিন্তু এরাদের আলাদা হয়, খুব সুন্দর এবং মাত্র আশি টাকাতে পাওয়া যায় নিরামিষ থালি। আর তারপর আমরা চলে এসেছিলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দির দর্শন করতে। এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নয়, কিন্তু তাও আমি লুকিয়ে চুরি একটু ভিডিও করে নিয়েছি। আর এই ঠিক হরিদাস ঠাকুরের মঠের সামনেই একটা দোকান ছিল, যেখানে আমার মা মাসিরা কিছু জামা কাপড় কিনতে বলেছিল, সেই জন্য আমি ওখানে গেছিলাম, জামা কাপড় মানে ঠাকুরের জামা কাপড়। তারপর আমরা চলে এসেছিলাম রুমে। রুমে এসে রেস্ট টেস্ট নিয়ে ভালো করে সেজে গুজে আবার চলে এসেছি সমুদ্রে স্নান করতে। আর স্নান করতে আসলে আমি ডাব খাবো, এটা তো মাস্ট, আর শাঁসালা ডাবই হবে। তার এখানে দেখতেই পাচ্ছ যে আমরা কতটা আনন্দ করছিলাম। হ্যাঁ, দুজনে একটু স্নান করতে গেলে একটু অসুবিধা হয় ঠিকই, বাট ঠিক আছে, আমরা ম্যানেজ করে নিয়েছি ব্যাপারটাকে। তো আমাদের বেশ ভালোই হয়েছিল। আমরা যেরকম স্নানও করেছি সমুদ্রে, সেরকম ফটোও তুলেছি। আর আজকে আমরা একটু ক্যামেরাম্যান দিয়েও ছবি তুলিয়েছিলাম, তো বেশ ভালো ভালো ছবি তুলে দিয়েছিল দাদা। আর আমরা এখানে একটু আনন্দ করি, তো চলো তোমরাও দেখতে থাকো। আর এরপরে আমরা স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে খাবার আনতে চলে গিয়েছিলাম, বাড়ি এসে খাবো। তো আজকে ছিল ভাত, মুগ ডাল, বাঁধাকপি আর আলু মূলো দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়, তো এগুলোই খেয়েছি। তারপর আমরা দুপুরে রেস্ট টেস্ট নিয়ে বেরিয়ে গেছিলাম। আজকে বেশ তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ আজকে মন্দিরের ধ্বজা ওঠানো দেখতে যাব। তো তার আগে আমরা আরেকটা কর্ম করেছিলাম, সেটা হচ্ছে আমরা গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি, পিসির বাড়ি, আর এই একটা বুদ্ধ মন্দির দেখে এসেছিলাম। এটা এখানে মেনলি এই মন্দিরটার বিশেষত্ব স্বাভাবিকভাবে বৌদ্ধ মন্দির, তো সেই রকম টাইপেরই মন্দির। আর ভেতরটা বন্ধ ছিল যদিও। আর এমনি এখানে পাথরের প্রচুর কারুকার্য হচ্ছে এবং সেরকম মূর্তিও পাওয়া যাচ্ছিল। তো এগুলোই দেখার দেখার জন্যই তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘুরে ঠুরে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এরপর আমরা চলে এসেছি ওখান থেকে বেরিয়ে এখন যাচ্ছি গুন্ডিচা মন্দির, অর্থাৎ jagannath প্রভুর মাসির বাড়ি যাচ্ছি, অর্থাৎ যেখানে jagannath প্রভু রথের সময় এসে থাকেন সাত দিন, সেই কটা দিনের যে মন্দির সেই মন্দির। তো এই মন্দিরটা কিন্তু সারা বছর বন্ধই থাকে, ওই রথের টাইমটাতেই কিন্তু মন্দিরের ভেতরে ঢোকা যায়। তো ইচ্ছা আছে কোনোবার রথে আসবার। এই দেখো আজকে যা যা হুন্ডিতে কালেকশন হয়েছে সেটা দেখিয়ে দিল। আর এখানে দেখো মন্দিরের গায়ে যে নবগ্রহ রয়েছে, তো তোমরা এগুলো জানোই। তো এখানে আমরা এগুলো দর্শন টর্শন করে নিয়েছি। তো এখন কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে আসবো, কারণ এখন যাচ্ছি আমরা পিসির বাড়ি। তো এই সব জায়গায় না আমি খুব ছোটবেলাতে যখন পুরী এসেছিলাম তখনই গিয়েছিলাম, তো আবছা আবছা মনে ছিল। তো ফাইনালি এইবারও দেখা হয়ে গেল। আর পিসি বাড়ি যেতেই ঢুকতে দশ টাকা করে টিকিট নিচ্ছিল, আর ভেতরে গেলে তো পান্ডারা মানে টাকার কোনো মা বাবাই নেই বলতে পারো। তো যাই হোক, এইখানে মন্দির টন্দির দেখে নিয়েছি আমরা। আর এখানে বেশ ভালোই লাগছিল, কারণ এগুলো এখন একটু আপডেট হয়েছে বলতে গেলে, আগেও এরকমই ছিল। আর এই দেখো মন্দিরের বাইরে কত দোকান বসেছে, কত ছোট ছোট মানে খেলনা বাটি নিয়ে সব জিনিস বসেছে এনারা। তো যাই হোক, এখন আমাদের দৌড়ে দৌড়ে যেতে হবে, কারণ ধ্বজা ওঠানো অলমোস্ট শুরু হয়ে গেছে। তো আর তার মধ্যে আমাদের মন্দিরে আমরা বলেছিলাম দক্ষিণ গেটে নামাতে, আর এর নামিয়ে দিয়েছি পূর্ব গেটের অনেকটা দূরে। তো ওখান থেকে হাঁটতে হাঁটতে ধ্বজা মানে দূর থেকে আমাদের দেখতে হচ্ছিল, ক্যামেরা তখন আর করিনি, তার কারণ হলো ক্যামেরায় এত ছোট ছোট জিনিস আসবে না। তো অনেকটা দূর থেকে আমরা দেখছিলাম। তো ফাইনালি সামনে যাওয়ার পরেও দেখেছি ধ্বজা ওড়ানো, তো ওঠানো, তো তোমরা সেটা দেখতে পাবে। তো এখন তো মন্দিরে চলে এসেছি, আর আজকে ইচ্ছা আছে এই মন্দির থেকেই ভোগ নিয়ে যাব, মানে প্রসাদ নিয়ে যাব, মহাপ্রসাদটা। তো ফাইনালি দেখো ধ্বজা ওঠানো তো দেখা হয়ে গেছে। তো তারপরে আমরা দুজনেই মন্দিরে প্রণাম টনাম করে একটু আশেপাশে দোকানগুলো ঘুরছিলাম। তারপরে এখানে কিন্তু মন্দিরের ভেতরে চলে যাব, মানে যেখানে গিয়ে বসা যাবে। তো ওখানে গিয়ে আমি বসেছিলাম। আজকে মন্দিরের ভেতরে মানে jagannath দর্শনে যাব না, কালকে মানে আগামীকাল আমরা যে আসবো তখন আমরা প্রভুর দর্শন করব। একটু রাত্রেবেলা ফুল শৃঙ্গার দেখার ইচ্ছা আছে, তাই জন্য ওটাই দেখতে আসবো। ওটা একটু রাতের দিকেই হয়, মোটামুটি সাড়ে আটটা নটার দিকেই হয়। এই দেখো আমি কিন্তু এখানে একদম বসে পড়েছি, আর আমি এখানে অনেকক্ষণ বসেছিলাম। আর ও গেছিল আহ প্রসাদ আনতে, তো ও প্রসাদ নিয়ে আসতে আসতে আমি এখানে বসে মানে অনেকটা শান্তি পেয়েছি। মানে তোমার দুঃখ কষ্ট যাই হয়ে যাক, এখানে এসে একবার একটু বসে দেখো, দেখো সমস্তটা চলে যাবে।
মন থেকে। তো এখানে ও আসার পরেও আমরা বসেছিলাম, তারপরে আমরা অনেকক্ষণ পরে বেরিয়ে, তারপর মোটামুটি ওই সাড়ে সাতটা সাতটা নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, কারণ একটু সমুদ্রে গিয়েও বসবো। আর এই সাইড থেকে বলো বা পেছন মানে অর্থাৎ পশ্চিম দিক থেকেও বলো, মন্দিরটা দেখতে আমার এত ভালো লাগে। আর ওই ওপরে যে নীল স্তম্ভ প্লাস ওই ধ্বজাটা দেখা যায়, ওটার একটা আলাদাই লাগে। তো এখান থেকে তারপর আমরা টোটো করে চলে গেছিলাম সমুদ্রে। তো এখানে কাকিমার থেকে আমরা খেয়েছিলাম হচ্ছে এই লঙ্কার চপগুলি, ক্যাপসিকাম মতো যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কার চপ। আর আমি একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম। এই কাকু খুব ভালো আমাদের নিরামিষ করে মুড়ি মেখে দিয়েছিল, তো thank you. তারপর আমরা অ্যাজ ইউজুয়াল চা নিয়েছিলাম, আজকে আমি দুধ চা নিয়েছিলাম। তো মানে সমস্তটা অম্বলের জিনিস আমি খাচ্ছিলাম, দুধ চা, মুড়ি, চপ, একদম আলাদা একটা কম্বিনেশন। কিন্তু পুরী আসলে এসব হতেই থাকবে, এসব নিয়ে কি দুঃখ পাওয়ার কিছু নেই। তো তারপর আমরা সমুদ্রের ধারে বেশ কিছুক্ষণ বসে রইলাম। তারপরে মনে হলো যে একটু মদনমোহন খাই। তো আমি মদনমোহন খাইনি, ও খেয়েছিল। আমি একটা রসগোল্লা ট্রাই করেছিলাম, কারণ পুরীর রসগোল্লার কিন্তু আলাদাই একটা টেস্ট, কারণ বলে তো ওড়িশা থেকেই রসগোল্লার সৃষ্টি। আমরা লোকেরা বলি কলকাতার রসগোল্লা, বাট অ্যাকচুয়ালি কিন্তু উড়িষ্যারই। তো এখানে উনি দেখাচ্ছিল ওনার কাছে কি কি আছে। তো এখানে ছিল সিঙ্গারা, ছানা পোড়া, মদনমোহন, তারপরে রসগোল্লা, এসব ছিল। আর এই দেখো আমরা এখানে মিষ্টি খাচ্ছি দেখে কুকুরগুলোও চলে এসেছিল খাওয়ার জন্য। তো এখানে এই রসগোল্লাটা ছিল এত সফট যে কি বলবো। তো তারপর কিন্তু আমরা রাতে প্রসাদ পেতে বসে পড়েছি, এবং প্রসাদ অ্যাজ ইউজুয়াল তোমরা জানোই মাটিতে বসে পেতে হবে। তো আমরা প্রসাদ ওখানে পাচ্ছিলাম। আর আজকে প্রসাদে নিয়ে আসা হয়েছিল আন্নিকা, অন্ন, মিষ্টি ডাল আর একটা তরকারি, আর পায়েস এনেছিল আর মালপোয়া এনেছিল। তো এইটুকুই আনা হয়েছিল আজকে। এখানে পার মানে যেরকম সাইজে নেবে সেই হিসাবে দাম হয়। আহ তোমরা যেরকম আনন্দবাজার থেকে বসেও খেতে পারো, আবার নিয়েও আসতে পারো। আমরা নিয়েই এসেছিলাম। তো আজকের মতো তো ভিডিওটা এখানেই শেষ করব। যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তাদের জন্য কমেন্টে এবং ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তো অবশ্যই দেখে নিও। তো চলো আজকের মতো টাটা।